আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে অধ্যায় ১, উদ্ভিদ পরিচিতি। তোমরা অনেকে হয়তো জানো, আমাদের আশেপাশে যে সকল গাছ রয়েছে বিজ্ঞানের ভাষায় তাদেরকে উদ্ভিদ বলা হয়, অর্থাৎ গাছের অপর নাম হলো উদ্ভিদ। পৃথিবীতে নানা রকমের জীব আছে। আমরা আমাদের এই সুন্দর পৃথিবীতে যদি খেয়াল করি তাহলে গরু, ছাগল, আম গাছ, নারকেল গাছ, খেজুর গাছ, মশা, মাছি সহ অনেক কিছুই দেখতে পাই। এই সবগুলোই কিন্তু জীব, কারণ এদের প্রত্যেকের জীবন আছে এবং এরা প্রত্যেকেই বংশবিস্তার করে। উদ্ভিদ এক ধরনের জীব। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের উদ্ভিদ দেখতে পাই, যেমন আম, জাম, লেবু, পেয়ারা, গোলাপ, মরিচ ও সরিষা গাছ। এগুলোর আকার, আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে। তোমরা যদি এই গাছগুলো খেয়াল করো তাহলে আম গাছ এবং জাম গাছ এদের আকার তুলনামূলক বড়, আবার লেবু ও পেয়ারা গাছ তুলনামূলক মাঝারি আকারের এবং গোলাপ, মরিচ ও সরিষা গাছ এগুলো তুলনামূলক ছোট আকারের। আবার খেয়াল করো, সবগুলো উদ্ভিদের রং কিন্তু একরকম নয়। এখানে কিছু উদ্ভিদের রং গাঢ় সবুজ, কিছু উদ্ভিদের রং হালকা সবুজ এবং কিছু উদ্ভিদের রং ভিন্ন রঙের। সুতরাং আমরা বলতে পারি সবগুলো উদ্ভিদ হলেও এদের আকার, আকৃতি এবং রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে।
প্রযুক্তির সাহায্যে ঘরে বসে উন্নত মানের পড়ালেখা করতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপরে এখানে খেয়াল করো উদ্ভিদের বিভিন্ন অংশ। উদ্ভিদ বিভিন্ন রকমের হলেও এগুলোর গঠনে কিছু মিল রয়েছে। তোমরা যদি এই উদ্ভিদগুলোর দিকে খেয়াল করো তাহলে দেখতে পাচ্ছ উদ্ভিদগুলো বিভিন্ন রকমের হলেও সবগুলো উদ্ভিদেরই কিন্তু কাণ্ড রয়েছে, পাতা রয়েছে, মূল রয়েছে। এভাবে আরও বিভিন্ন অংশের মিল লক্ষ্য করা যায়। এরপরে এখানে একটি প্রশ্ন করা হয়েছে। প্রশ্নটি হলো, উদ্ভিদের সাধারণ অংশগুলো কি কি? তোমরা অনেকে হয়তো বলতে পারবে উদ্ভিদের সাধারণ অংশগুলো কি কি। উদ্ভিদের সাধারণ অংশগুলো হলো মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল। তোমরা উদ্ভিদের এই সাধারণ অংশগুলোকে মুখস্থ করে মনে রাখতে পারো, তাহলে খুব সহজেই শ্রেণীকক্ষে শিক্ষক জিজ্ঞাসা করলে এবং স্কুলের পরীক্ষায় তোমরা খুব সহজেই উত্তরটি লিখতে পারবে।
এরপরে আমাদের একটি কাজ করতে হবে। কাজটি হলো উদ্ভিদের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ। এই কাজটি করার জন্য আমাদের যা করতে হবে, প্রথমে শ্রেণীকক্ষের বাইরে গিয়ে কিছু পরিচিত উদ্ভিদ ভালোভাবে পর্যবেক্ষণ করি। এজন্য আমরা শ্রেণীকক্ষের বাইরে গিয়ে বা বিদ্যালয়ের মাঠে গিয়ে আমাদের আশেপাশে থাকা আম গাছ, কাঁঠাল গাছ অথবা বিদ্যালয়ের বাগানের গোলাপ গাছকে ভালোভাবে পর্যবেক্ষণ করব। এরপরে নিজের খাতায় একটি পরিচিত উদ্ভিদের ছবি আঁকি। আমরা শ্রেণীকক্ষের বাইরে গিয়ে যে সকল উদ্ভিদ পর্যবেক্ষণ করলাম তাদের মধ্য থেকে যে কোনো একটি উদ্ভিদের ছবি আঁকব। এজন্য আমরা পর্যবেক্ষণ করা গোলাপ গাছের ছবিটি এঁকে নিই। এরপরে ছবিতে গাছের প্রতিটি অংশের নাম লিখি। আমরা যে গাছের ছবিটি আঁকলাম সেই ছবিতে গাছের প্রতিটি অংশ, ফুল, কাণ্ড, পাতা, মূল অংশগুলোর নাম লিখে নিব। এরপরে সর্বশেষে আমরা নিজের আঁকা ছবিটি সহপাঠীদের আঁকা ছবির সঙ্গে তুলনা করি। আমাদের অন্যান্য সহপাঠীরাও যেহেতু বিভিন্ন উদ্ভিদ পর্যবেক্ষণ করে ছবি এঁকেছে, এরকম অন্য একটি সহপাঠীর আঁকা কাঁঠাল গাছের ছবির সাথে আমরা আমাদের গোলাপ গাছের ছবির তুলনা করি। আমরা এখানে দেখতে পাচ্ছি সহপাঠীর আঁকা উদ্ভিদের ছবির পাতা রয়েছে এবং আমাদের আঁকা উদ্ভিদেরও পাতা রয়েছে। সহপাঠীর আঁকা উদ্ভিদের কাণ্ড রয়েছে, আমাদের আঁকা উদ্ভিদেরও কাণ্ড রয়েছে। আবার সহপাঠীর আঁকা উদ্ভিদেরও মূল রয়েছে এবং আমাদের আঁকা উদ্ভিদেরও মূল রয়েছে। কিন্তু সহপাঠীর আঁকা উদ্ভিদের কাঁঠাল অর্থাৎ ফল রয়েছে, কিন্তু আমাদের আঁকা উদ্ভিদের গোলাপ ফুল অর্থাৎ ফুল রয়েছে। এভাবে আমরা বিভিন্ন সহপাঠীদের আঁকা ছবির সাথে আমাদের আঁকা ছবির তুলনা করব।
প্রযুক্তির সাহায্যে ঘরে বসে উন্নত মানের পড়ালেখা করতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপরে এখানে আমরা দুইজন সহপাঠীকে একে অপরের সাথে কথা বলতে দেখতে পাচ্ছি। এক্ষেত্রে ছেলে সহপাঠীটি ভাবছে উদ্ভিদের বিভিন্ন অংশ কি কি, এবং সে বলছে ফুল, মূল এবং বাকিগুলো মনে করতে পারছে না। এজন্য মেয়ে সহপাঠীটি বলছে, চলো ফুল ও শিকড় বা মূলসহ একটি উদ্ভিদ পর্যবেক্ষণ করি। অর্থাৎ এখানে একজন সহপাঠী উদ্ভিদের সবগুলো অংশের নাম বলতে না পারায় অন্য সহপাঠী বলছে, চলো সবাই মিলে আমরা ফুল ও শিকড় সহ একটি উদ্ভিদ পর্যবেক্ষণ করি। এজন্য সবাই মিলে যদি আমরা ফুল ও শিকড় সহ এই উদ্ভিদটিকে পর্যবেক্ষণ করি, তাহলে দেখতে পাচ্ছি উদ্ভিদটির ফুল, পাতা, কাণ্ড ও মূল রয়েছে। তাহলে এখানে আমরা এই উদ্ভিদকে পর্যবেক্ষণ করে উদ্ভিদের বিভিন্ন অংশ চিহ্নিত করতে শিখলাম। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।